ভারতের হাসপাতালগুলোতে চলছে সুনসান নীরবতা। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। প্রকাশের তারিখ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন ও তার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই সম্পর্কের টানাপোড়েন চলছে Bangladesh ও ভারতের মধ্যে। সম্প্রতি সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের জেরে আরও তিক্ত হয়েছে প্রতিবেশী দুদেশের সম্পর্ক। চলমান ইস্যুকে কেন্দ্র করে ভারতে উল্লেখযোগ্য হারে কমেছে বাংলাদেশি রোগীদের আনাগোনা। এর ফলে সেখানকার হাসপাতালগুলোতে চলছে এক প্রকার শুনশান নীরবতা। বিশেষ করে যেসব হাসপাতাল বাংলাদেশি রোগীদের উপর অনেকটাই নির্ভরশীল ছিল, তারা পড়েছে চরম বিপাকে। শুক্রবার ছয় ডিসেম্বর বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে জানা যায়, Bangladesh থেকে রোগী যাওয়া প্রায় সত্তর শতাংশ কমে যাওয়ায় kolkata সহ ভারতের অন্যান্য শহরে হাসপাতাল ব্যবসায় ব্যাপক ধস নেমেছে। এ বিষয়ে Association of Hospitals of Eastern ইন্ডিয়ার প্রেসিডেন্ট ও kolkata র উডল্যান্ডস হসপিটালের প্রধান নির্বাহী অফিসার রূপক বড়ুয়া বলেন, আগে প্রতি মাসে গড়ে ভারতের মেডিকেল ভিসা দেওয়া হতো বিশ থেকে পঁচিশ হাজার, এখন সেটা কমে দাঁড়িয়েছে সাতশো থেকে এক হাজার। তাও সব নতুন রোগী নয়, পুরনো রোগী যাদের চেক আপ আছে তারাই ভিসা পাচ্ছেন। এ কারণে পুরো ভারতের হাসপাতাল শিল্পের উপরই বড় ধাক্কা এসেছে। ভারতের minipal হসপিটালসের পূর্বাঞ্চলীয় chief operating officer doctor Ayanabh Debgupta বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক যে Bangladesh থেকে বহু রোগী ভারতের হাসপাতালগুলোতে আসতে পারছে না। তবে আমাদের যারা পুরনো রোগী তাদের চিকিৎসায় যাতে ছেদ না পড়ে সেজন্য আমরা টেলিমেডিসিনের ব্যবস্থা করেছি। এই অনলাইন কনসালটেশন সংখ্যা দিন দিন বাড়ছে। প্রসঙ্গত, চলমান ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা দিবে না বলে ঘোষণা দিয়েছিল kolkata ও tripura র হাসপাতালগুলো। তবে এরই মধ্যে সে সিদ্ধান্ত থেকে সরে এসেছে ভারতের একাধিক হাসপাতাল। অনেক হাসপাতাল বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ ছাড়ও ঘোষণা করেছে। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।